এই 400, 700 টাকা, 700।
কত কাকা এগুলা?
300, 300, 300।
800, 800, 800, 800, মাছ।
1100 টাকা, 1100। 1100 টাকা।
হ্যাঁ, 1750 টাকা, 50 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 টাকা।
600, 600, 600, 600 টাকা, 600।
1050 কয়, 1050, 1050 কয়।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো আপনার মেঘনা ফেরিঘাটে। আর এখন বাজে হলো 5টা 20। তো আপনাদের আমি আসলে এইখানের যে একটা মাছের বাজার, তো এগুলো আসলে আপনাদের আমি আজকে দেখাবো। এই সব ট্রলারগুলো আসলে এগুলা মাছ নিয়ে আসছে। তো চলেন দেখা যাক।
700 টাকা, 700, 700 টাকা। এই 700, 700 টাকা, 700। 40 টাকা দিবি? আপনি নিবেন?
600 দিম।
40, 600, ঠিক আছে, আজকে জল্লা হইয়া। জল্লা হইয়া গেছে আজকে। এই গাঙ্গের মাছ 600 টাকা বেচে না। হ্যাঁ, 650, 650, 700 দেন আপনি দিন। দে টাকা দিন।
গাইস, এই এতগুলা মাছ মাত্র 650 টাকা।
700, 800, 800, 800, 800, 800। মাছ তো আমি তো মগ। 500, 700, 800, 800, 850, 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 একবার 900 কি? 850, 850, 70, 70, 850, 850, 850, 850, 850, একবার 900 কি? একবার 900 বিট, একবার 900 বিট, একবার 900 বিট, একবার 900 বিট, 800 দে। আস্তে, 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 আস্তে।
50, 1650, 50, 1650, 50, আর 1650, 1700, 1700, আর 1750 টাকা, 50 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 50 টাকা, 1850 টাকা, 1850, এক 50, দুই 50, এই 1850, এক 50, দুই 50, 50, 1900, 1900 টাকা, এক, 1900, দুই, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, এক, 1900, দুই, 1900 টাকা, 1900, 1900 টাকা, এক, 1900, দুই, 1900, 1901, 1902 টাকা।
এই কত? 1050, 1050, 1050 হবে না, 1050, 1050, 1100, 1100, 1100 বিন্দাই দিছে, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150।
এটা কি মাছ ভাই? হ্যাঁ? হাওড়া। এটি কত করে, কত হইছে?
1000 টাকা বেচছি, 800 টাকা।
হ্যাঁ?
এটা 1000 টাকা।
আর এটা?
800।
ও, হাওড়া মাছ, হ্যাঁ?
850, 850, 850, 850, হান্নান ভাই, 850, 850, 850, মনাকা, 850, 850, 850, 850, 850, 850, দিয়ে দেন, রাখতাম না এটা।
হ ভাই, হ ভাই।
নাম কি?
mrkhoka.
ভাই, ভাই, দেখো। ভাই, 1050, 1050, 1050, 1050, 1050 কয়, 1050, 1050 কয়, 1050, 1050 কয়, 1060, 1060, 1070, 1080, 1100, 1100, 1120, 1150, 1150, 1150, 1150 কয়, 1150, 1160, 1170, 1170, 1180, 1190, 1200, 1220, 1220, 1220 কয়, 1220, 1220 কয়, 1220, এমন কাটিয়ে দে। 1200, মনাকা 1200। যা, যা। 1200।
2000 টাকা, 2000, 2000, 50, 50, 2100, 2100 টাকা, 2100, 2100।
1200, 1200, 1200, 1220, 1250, 1250, 1250, 1270, 1270, 1270, দু তিনটা, 1280, 1280, 1280, 1280, 1280। ভাই, যা দে দাঁড়া। 70, 80, 90, 300, 320, 320, 320, 320, 320, আয়ে না, 320 টাকা কয়, নে, 320 টাকা কয়, 320, কবি কই? 30, 330, 330, নিচে ভাঙ্গিলি বেড়া, 330, 330, 40, 340, 340, 340, হ্যাঁ, অর্জুন ভাই, দেয়া দেন।
340।
340 টাকা ডাক। বেঁচে আয়। 750, 750, 750, 750, 705 টাকা, 750, 750, 750, 800, 750, এই বেড়ায়, এই বেড়ায়, 750, এই বেড়ায়, 750, 750। আপনারা এবার ভাইরাস করে দিবেন। 750, 750, তাই কি ওই? 750 কয়, কবি, 750 কয়, 750 কয়, 750 কয়, 750 কয়, নাই রে, 750 কয়, ওই 750 কয়, 750 কয়, 750 কয়, 750 কবি, হ্যাঁ, 750 কয়। এন্দার একদম দুই তিনটা। হ্যাঁ, 750 কয়। নেন, 750 কয়, 750 কয়, 750 কয়। নাই, নাই। দেন, দেন, দেন।